সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে আবারও একটা গাড়ির কাজের ভিডিও নিয়ে চলে আসছি মাদারীপুর সদরে। আজকের গাড়িটার কাজ করলাম সিট, স্টিয়ারিং, ড্যাশবোর্ড, চান্দা এবং চান্দার ভিতরে লাইটিং, এই কাজটুকু করে দিলাম। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কমপ্লিট করে দিয়েছি। এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে নাইটে আমি ব্যাক করছি। গাড়িটার কিন্তু আপনাদেরকে ছবি দেখাইছি, সব কিছুই দেখছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। যদি এই ধরনের গাড়ি আপনারা তৈরি করে নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। তো গাইস, ফুল প্যাকেজের কাজটা আপনাদেরকে বুঝাই দিই আজকে। আজকের ফুল প্যাকেজের কাজ হচ্ছে এই যে ভিআইপি সিট, ভিআইপি সিট, এটা ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ 9 সিট, ভিআইপি সিট। এবং ফুল প্যাকেজের কাজের সাথে পাবেন হচ্ছে চান্দা, ভিতরের লাইটিং, স্টিয়ারিং লক হবে স্টিয়ারিংয়ে, এবং গাছ দিয়ে ড্যাশবোর্ড, এগুলা পাবেন। আরও নানা রকম মাল পাওয়া যায়, যোগাযোগ করতে পারেন আপনারা আমাদের সাথে। এবং নতুন যদি কেউ গাড়ি কিনতে চান, শোরুম থেকে গাড়ি কিনে আমরা এইভাবে মডিফাই করে দিতে পারবো। 64 জেলায় পাঠানোর ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, বানেশ্বর বাজার। আজকে যে গাড়িটা কাজ করলাম এটা সুন্দর লাগে। আরও আছে অনেক ভাইরা। তো গাড়িওয়ালা ভাই তো ধরেন কথা কইতে চায় না, আজকের গাড়ির জোশ আছে। তো সবাই ভালো থাকবেন। তো গাইস, আমরা কাজ শেষ করে কমপ্লিট করে এখন আমার চলে যাওয়ার পালা, এক কথায় বিদায় রজনী। তো গাড়ির মালিক অনেক কষ্ট করে আমি এখানে বসাইছি গাড়ির মালিককে কথা বলার জন্য দুইটা। ভাই, মনের ফিলিংসটা কেমন তাই বলেন?
সেই ভাই, সেই ফিলিংস, একবার ইলো ইলো
সেই ফিলিংস ইলো ইলো। ভাই, টাকাটা ফ্যাট না, বিষয়টা কেমন লাগছে তাই কোন আপনারা?
খুব ভালো লাগছে, হ্যাঁ
খুব ভালো লাগছে। টাকা পয়সা বিষয় না কিন্তু, কি নাকি দাদা? গাড়িটা যে বানাইছি কেমন লাগতেছে?
হ্যাঁ অবশ্যই ভাই, টাকা টাকা বড় কথা না ভাই, মনের হলে ফিলিংসটা সবচেয়ে বড়।
বড় সব হয় না, মন দিয়েই সব, এটাই হচ্ছে বিষয়।
মন থাকতে হবে, টাকা থাকলে সব হয় না, মন দিয়ে সব।
আমার খুব ভালো লাগছে যে গাড়িটার আগে থেকে এই যে বাম্পার এসএস এর যে কাজগুলা করানো ছিল, মানে অস্থির একটা ফিলের একটা বিষয় আছে, অস্থির। বসে কেমন মজা পাচ্ছেন আপনারা সিটে?
খুব সুন্দর মজা লাগছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সিটে বসে মজা আছে। আসলে সিটগুলোও তো আপনার হেভি দেওয়া আছে, হেভি দেওয়া আছে, বুঝেন না, হেভি দেওয়া আছে সব।
সিটটা খুব হেভি হয়েছে। হ্যাঁ।
এটা দিলে আবার উঠে আসে, চাপ দিলে আবার উঠে আসে। এই যে চান্দার ভিতরে লাইটিং দেওয়া আছে তো সুন্দর আরো দেখায়। বিষয় হচ্ছে আমি এখন আছি মাদারীপুর পৌর কেন্দ্রীয় বাস টার্মিনাল অ্যান্ড এখানে।
তো এখান থেকে আমি চলে যাচ্ছি আজকে। ভাই আমাকে 10,000 টাকা অ্যাডভান্স করেছিলেন,
হ্যাঁ, আমি 10,000 টাকা অ্যাডভান্স করেছিলাম।
10,000 টাকা অ্যাডভান্স করেছিলেন।
হ্যাঁ
কিছু কিছু ভাই আছেন যারা আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনাকে টাকা দেব, চিনি না, তাদের উদ্দেশ্য কিছু বলতে পারবেন আপনি ভাই? একটু বলেন তো ভাই।
অবশ্যই ভাই, আমি মনে করেন মাদারীপুর আমার বাসা, ভাইয়ের বাসা রাজশাহী। ভাইয়ের সাথে যখন কথা হলো তখন সে আমাকে বললো কিছু টাকা অ্যাডভান্স করার জন্য। আমি তখন বললাম কত টাকা অ্যাডভান্স করবো, আপনি করেন আপনার মন খুশি মতন। আমি 10,000 টাকা অ্যাডভান্স করলাম। ইনশাল্লাহ ভাই আমার সাথে যে ওয়াদা দিছে ওয়াদা মতন আসছে, ওয়াদা মতন কাজ করছে, কাজ খুব সুন্দর হয়েছে। আপনারা করতে পারেন নির্দ্বিধায়, কোনো ভয় নাই।
তো এটাই হচ্ছে কথা। আপনাদের যদি ভাই টাকা পয়সা লাগাইতে কোনো ভয় থাকে, আপনাদের দুইটা পায়ে হাত দেয়া কই, আমার ভিডিও দেখেন না বা আমারে ফোনও দিয়েন না। আমিও অটো চালক, আপনিও অটো চালক, আমিও গরিব মানুষ, আপনিও গরিব মানুষ, বড় লোক তা না। এগুলা কাজ হচ্ছে শখের কাজ। এই যে দেশ বিদেশ আমরা ভ্রমণ করে কাজগুলো করে দিই, বাংলাদেশের যে কোনো জায়গাতে যাই, আমাদেরও কিন্তু এই যে রাত্রে ঘুম নাই, জার্নি, শরীরের ক্ষতি আছে আমাদেরও, তারপরও ভালো লাগে এগুলো করে বেড়াইতে। একটা ইউটিউব চ্যানেল আছে, ভবিষ্যৎ বলে একটা কথা আছে, এগুলো চিন্তা ভাবনা করে চলি। তো চলে যাচ্ছি, আজকে ভিডিওটা এ পর্যন্তই করে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আশা করি আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।